আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে বাংলার প্রথম টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা বাংলা ব্যাকরণের যে পার্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিভক্তি। বিভক্তি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি আজকে বাংলার প্রথম টিউটোরিয়ালে। আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page sure job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টারের প্রথম বাংলা টিউটোরিয়াল বিষয়বস্তু হচ্ছে বিভক্তি। তো চলুন আমরা বিভক্তি নিয়ে আলোচনা শুরু করে দিই। আচ্ছা, বিভক্তি আসলে কাকে বলে? বাক্যের একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্ক তৈরি করতে যে সকল শব্দাংশ যুক্ত হয় তাদেরকে বিভক্তি বলে। তো আমরা সংজ্ঞা থেকে কি পাইলাম? বাক্যের একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্ক তৈরির জন্য যে শব্দাংশ ব্যবহৃত হয়, তাকে হচ্ছে বিভক্তি বলে। একটু খেয়াল করলে আপনি দেখেন যে আমরা দুইটা সেন্টেন্স, দুইটা বাক্য লিখছি এখানে, যে মা শিশু চাঁদ দেখা, মা শিশু চাঁদ দেখা, বাবা ডাকো। দেখেন এই যে দুইটা সেন্টেন্স বা দুইটি বাক্য আমরা লিখছি, সেটা কি সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করছে? অবশ্যই করে নাই, কারণ আমরা বাক্যের সংজ্ঞা থেকে আমরা কি জানি যে কতগুলো অর্থবোধক শব্দ যদি পাশাপাশি বসে সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তাহলে কিন্তু তাকে বাক্য বলে। কিন্তু এখানে কি বাক্যগুলা কি অর্থবোধক হচ্ছে? আমরা কি বুঝতে পারতেছি যে বাক্য দ্বারা কি বোঝানো হচ্ছে? যে মা শিশু চাঁদ দেখা, সম্পূর্ণ না। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে বলেন? এক্ষেত্রে আমাকে আকার একার এরকম কোনো কিছু একটা করতে হবে, ঠিক আছে? যে ছোটবেলায় যে আমরা শিখছি, দেখেন ছোটবেলায় একদম ছোট থাকতে আমরা বলছি না যে ক একটা বক্স থাকতো, ক ক বক্স ক এরকম থাকতো, তারপর হচ্ছে ম বক্স আবার ম, ঠিক আছে, ক ক ম ম। তখন আমাদের কি করতে হয়েছে? আকার বসানো হয়েছে। যেমন যে কয় আকারে কা, কয় আকার কা, কাকা, ময় আকার মা, ময় আকার মা, মামা, ঠিক আছে? আবার আকার কেটে দিয়ে যদি ঋষিকার দেই তাহলে কাকি, মামা হয়ে যায় মামি, ওকে? যেমন ক ক ম ম এরকম করলে যেরকম আমাদের কি স্বরবর্ণের ব্যবহার বা স্বরচিহ্ন যদি আমরা ব্যবহার না করি সেক্ষেত্রে কি হয়, আমাদের কিন্তু উচ্চারণ হলেও এটা কিন্তু অর্থবোধক হয় না। তো এক্ষেত্রে আমরা দেখতেছি যে মা শিশু চাঁদ দেখা, বাবা ডাকো, এক্ষেত্রে যেরকম আপনার আকার ঋষিকার ছাড়া এগুলার কাকা বা মামা উচ্চারিত হচ্ছে না বা কাকি মামি উচ্চারিত হচ্ছে না, একইভাবে দেখেন এখানে কিছু মিসিং আছে, কিছু একটা মিসিং আছে এখানে, যে মা শিশু চাঁদ দেখা। তাহলে এখানে কি লিখতে হবে বলেন তো? এখানে আমাদের লিখতে হবে, তো এখানে আমাদের লিখতে হবে যে মা শিশু কে, চাঁদ দেখায়, মা শিশুকে চাঁদ দেখায়। এই যে কে, কে কথাটা এখানে লেখা নাই এবং দেখায়ের অন্তস্থ অ, এটা কিন্তু এখানে লেখা ছিল না, লেখা ছিল না, আমরা পরবর্তীতে লিখলাম। এখন কিন্তু এই বাক্যটা সম্পূর্ণরূপে আমরা মনের ভাব প্রকাশ করতে পারতেছি এই বাক্যটা দিয়ে, তাই না? যে মা শিশুকে চাঁদ দেখায়। এই যে এখানে কে যুক্ত হয়েছে আর দেখাতে অন্তস্থ অ দিয়ে দেখায় যুক্ত হয়েছে, এই যে অন্তস্থ অ আর এখানে কে, এই দুইটা কি জানেন? এই দুইটা হচ্ছে বিভক্তি। এই দুইটা কি বিভক্তি? কি বিভক্তি? এই যে দেখেন দ্বিতীয় বিভক্তি, যে শিশুকের এই কেটা হচ্ছে কে রে, কে রে, এটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি, এবং দেখায়ের অন্তস্থ অ এটা হচ্ছে আপনার সপ্তমী বিভক্তি। এই যে এ অ তে যে কোনো একটা থাকলেই সেটা হচ্ছে সপ্তমী বিভক্তি। কথা ক্লিয়ার না ভেজাল আছে বলেন? ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন দেখেন আরেকটা সেন্টেন্স, যে বাবা ডাকো, বাবা ডাকো, এটা কিন্তু আপনার সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করতেছে না। সম্পূর্ণভাবে কি মনের ভাব প্রকাশ করতেছে? অবশ্যই করতেছে না। তাহলে কি বসাইতে হবে বলেন তো? বাবা কে ডাকো, বাবা কে ডাকো, অথবা আপনি বলতে পারেন যে বাবা রে ডাকো, বাবা রে, বাবা রে ডাকো। আচ্ছা, বাবা কে ডাকো বা রে ডাকো, যদি বাবা কে বলেন, বাবা কে, এই যে কে রে, তাহলে এটা হচ্ছে আপনার দ্বিতীয় বিভক্তি অথবা কি হতে পারে, চতুর্থী বিভক্তি হতে পারে। ঠিক আছে, দ্বিতীয় বিভক্তিতেও কে রে আর চতুর্থ বিভক্তিতেও কিন্তু কে রে, দুইটা তো একই, তাহলে কি তাদের ডিফারেন্সটা কি এটা আমরা পরে আলোচনা করতেছি। সো দেখেন বাবা রে ডাকো, যদি আমরা বলি বাবা রে ডাকো, এই যে রে রয়কার রে, এ রে, এটাও কিন্তু আপনার দ্বিতীয়া বা চতুর্থী বিভক্তি হবে, কারণ এখানেও কে রে, এখানেও কে রে। এখন আমরা একটু আসি যে বিভক্তি মোট কত প্রকার? বিভক্তি হচ্ছে মোট 7 প্রকার। কত প্রকার? 7 প্রকার। কি কি? প্রথমা বিভক্তি, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী বিভক্তি। তাহলে কোনো একটা ওয়ার্ডের শেষে যদি কিছুই না থাকে, এখন কিছুই না থাকে বলতে কি বোঝায়? যেমন মনে করেন যে মা, এই যে মা, মায়ের সাথে আপনার হচ্ছে অন্তস্থ অ যুক্ত নাই, কে রে যুক্ত নাই, দ্বারা দিয়া কর্তৃক যুক্ত নাই, হতে থেকে চেয়ে যুক্ত নাই, রয় এর যুক্ত নাই, এ অতে কিছুই যুক্ত নাই মা কথাটির সাথে। তাহলে এখানে কি যুক্ত আছে? মায়ের সাথে কোনো বিভক্তি যুক্ত নাই। তাহলে আমরা যদি বলি যে মায়ের সাথে কোন বিভক্তি আছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মা ওয়ার্ডটির সাথে প্রথমা বিভক্তি অর্থাৎ শূন্য বিভক্তি যুক্ত আছে। ক্লিয়ার বিষয়টা? একইভাবে কোনো ওয়ার্ডের সাথে যদি এই যে কে যুক্ত থাকে বা রে যুক্ত থাকে, তাহলে সেটা দ্বিতীয়া অথবা চতুর্থী বিভক্তি হবে। তৃতীয়া বিভক্তি, কোনো ওয়ার্ডের শেষে যদি আমরা দেখি যে দ্বারা দিয়া কর্তৃক থাকে, তাহলে সেটা তৃতীয় বিভক্তি হবে। হতে থেকে চেয়ে যদি কোনো ওয়ার্ডের সাথে যুক্ত থাকে, তাহলে সেটা হচ্ছে পঞ্চমী বিভক্তি হবে। ষষ্ঠী বিভক্তি, কোনো ওয়ার্ডের শেষে যদি র, অথবা এর যুক্ত থাকে তাহলে সেটা হবে ষষ্ঠী বিভক্তি। যেমন হচ্ছে মায়ের, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, হতে পারে না? এই যে মায়ের, মায়ের পরে মা কথাটির সাথে এর যুক্ত হচ্ছে, তাহলে সেটা কিন্তু ষষ্ঠী বিভক্তি হয়ে যেতে পারে, যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এখানে মা এর, তাহলে সেটা হয়ে যাবে ষষ্ঠী বিভক্তি। সপ্তমী বিভক্তি মানে এ অ তে। যেমন একটা সেন্টেন্স আমরা রাখি যে রাতে আসি, রাতে আসো, রাতে আসো। তাহলে এই যে দেখেন রাত, রাত কথাটির সাথে কি এ যুক্ত হয়েছে, রাত যোগ এ, তাহলে কিন্তু রাতে, এই যে এ বিভক্তি, ঠিক আছে, রাত এ, এই যে সপ্তমী বিভক্তি হবে এ অতে, রাতে আসো। এই হচ্ছে বিষয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিভক্তিগুলোর নাম এবং বিভক্তি নিয়ে আমরা আলোচনা করলাম অলরেডি, ঠিক আছে। তো এখন একটা কনফিউশন কিন্তু থেকেই যায় যে এই যে দ্বিতীয় বিভক্তি এবং আপনার চতুর্থী বিভক্তি, এটাও কেড়ে এটাও কেড়ে, তাহলে ডিফারেন্সটা কোথায়, পার্থক্যটা কোথায়? দেখেন আমি দুইটা সেন্টেন্স আগে থেকে লিখে রাখছি যে দেখেন ফুলটি তোমাকে দিলাম, কি লিখছি? ফুলটি তোমাকে দিলাম। এই যে ফুলটি যে তোমাকে দিলাম, কার জন্য দিলাম? তোমার জন্যই তো দিলাম নাকি, নাকি অন্য কোনো জনের জন্য দিলাম? ঠিক আছে। আচ্ছা, স্পেশাল কোনো মানুষের জন্য আপনি কি ফুলটি দিলেন মনে করেন, তাহলে ওই স্পেশাল মানুষটিই তো ওই ফুলটি পেলো, নাকি অন্য কারোর জন্য দিছেন? অবশ্যই একটা নির্দিষ্ট একটা ব্যক্তির জন্য আপনি ফুলটি দিছেন। তাহলে কোন একটা নির্দিষ্ট মানুষের জন্য আপনি ফুলটি দিছেন। এই যে জন্য বা নিমিত্ত, জন্য বা নিমিত্ত, কোনো একটা মানুষের জন্য আপনি দিছেন ফুল, অন্য কারোর জন্য ফুল দেন নাই, সেই জন্য এটা হচ্ছে এখানে কেড়ে থাকলে হচ্ছে চতুর্থী বিভক্তি, এবং অন্য সকল ক্ষেত্রে হচ্ছে আপনার দ্বিতীয় বিভক্তি হবে কেড়ে থাকলে। যেমন হচ্ছে তোমাকে দিয়ে কাজটি হবে না, ঠিক আছে, এটা কিন্তু জন্য বা নিমিত্ত বোঝায় নাই, সো এটা হচ্ছে আপনার দ্বিতীয় বিভক্তি হবে, ঠিক আছে, ক্লিয়ার? তো আজকে আমাদের বিভক্তি নিয়ে আলোচনা এইটুকুই। আমরা নেক্সট ভিডিওতে কারক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।